Hey guys, আসসালামু আলাইকুম, welcome to back to Mister Funny Gaming. আজকে আমি নেমেছি ক্লক টাওয়ারে, আর এখানেই যা কিল দিয়েছি একদম মজার। চলো দেখাই তোমাদের। ভাবছো একা ক্লক টাওয়ারে নামলেই বাঁচা যায় না, তাহলে ভুল ভেবেছো। আজকে দেখো আমি একাই সবাইকে কিভাবে শেষ করলাম। Welcome back to Mister Funny Gaming, চলো শুরু করি গেম প্লে। তো এখানে অবশ্যই নামিয়ে গেছি ক্লক টাওয়ারে। তো এখানে সামনাসামনি একটা এনিমি আছে, তো এখানে আমার গান দরকার, একটা গানই এখন পাওয়ার অপেক্ষায় আছে। ক্লক টাওয়ারের সবগুলো গানই কোথায় যে গেছে, এত খোঁজাখুঁজি করতেছি কিন্তু একটা গান পাচ্ছি না। একটা গান পেলে সবগুলোর বাপ হয়ে যাবো আমি একাই, সবগুলো একদম শুটিয়ে লাল করে দেবো। তো এখানে আমার ক্যারেক্টারটা ছাড়িয়ে দিচ্ছি, একটা ভিতরে একটা আছে এনিমি, ওরে চান্দু ভিতরে ক্যারেক্টার, দাঁড়াও এখানে আবার একটা উকান হয়েছে, আমি একটা গানই পাচ্ছি না। এখানে একটা লুট বক্স আছে, আচ্ছা দেখা যাক এখানে এখানে পাওয়া যায় কিনা। ওকে ওকে ওকে, একটা গান সামনাসামনি, ও দুইটা ফাইট চলে, একটা ছত্রিশ ডিসি, ও ফো দুইশো একত্রিশের হেড হ্যাকার চান্দু, এটার এটার তারপরে ঘরের ভিতরে একদম ঢুকাই দিয়েছি ভিতরে। ওরে কোথায় গেল কোথায় গেল, ওই এই সাইডে ছিল। আচ্ছা আচ্ছা, আমি একটু এখানে কিছু একটা লুট নিয়ে নিই। আমার শর্ট লেন্সের গান না, একটা শর্ট লেন্সের গান লাগবে। আমি হ্যাকার, হ্যাকারে দেখে ও মাই গড। আচ্ছা আমি একটু উপরে যাই, উপরে যাই, উপর থেকে এখান থেকে এখানে একটা লুট বক্স আছে। ওকে একটা ফায়ার দিয়ে, ওকে চান্দকে শোয়া দিছে একদম। ওকে মাম তালতো ভাই, এটা তালতো ভাইকে শুয়ে দিছে একদম। তো আমি এক শর্ট লেন্সের মোটামুটি গান পাইছি, এমপি ফাইভ। দেখা যাক আমার এইখানে উপরে একটা এনিমি নামতেছে। ও ভাই আমি একদম পুরো পাগল হয়ে যাব, চারিদিকে এনিমি, পুরো ক্লাক্টার ছাই গেছে এনিমিতে। তো এখানে একটা, এইখানে একটা প্লেয়ার ছিল, সেই প্লেয়ারটা কোথায় গেল হঠাৎ? এখান থেকে মানে ভাগছে। আচ্ছা আমি একটু নিচে যাই। ওকে এখানে একটা, ওকে গোট তিয়াত্তর হেডশট। আমি Mr Fanny Gaming হ্যাকার, এখন ক্লাক্টার চলবে, আমার শুধু রাজত্ব, আমার রাজত্ব চলবে। তো এখানে একটা মারছিলাম, এখানে এটা একটু ফাটাই দিয়ে ফাটাই দিলে কিছু ইপি হবে। এখানে একটা মারছিলাম লুট বক্স, লুট বক্স নাই তেমন কিছু। যাই হোক আমি যে গানগুলো পাইছি একদম মোটামুটি চালিয়ে যেতে পারবো। তো চারিদিকেই চলতেছে একদম ধামাকা ধামাকা মারধর চলতেই আছে, চলতেই আছে ধামাকা মার। তো দেখা যাক এখানে একটা কিন্তু ইয়া করছে, ওই দিক থেকে ওরা একটা মারতেছে মানে সম্ভবত। কিলটা আমি পাবো কিনা জানি না। তো ক্লকটা তোমরা দেখতেই থাকো, এখানে কিন্তু আমি একদম মানে কিল করতে করতে কি করবো জানি না, অলরেডি তিনটে কিল করে ফেলাইছি। তো তোমরা শুধু দেখতেই থাকো আমি কি করি। তোমাদের তোমাদের সেই ছোট্ট ভাই Mr Fanny Gaming. এখানে একটা লুট বক্স আছে, একটা গুলো, এখানে গুলো তো নিতে পারবো না, একটা শেষ করে গুলো নিই। যাই হোক তোমরা দেখতেই থাকো কি হতে যাচ্ছে। আর একটা কথা বলতে ভুলে গেছি, আজকে আমার ভিডিও আপলোড করার কথা ছিল ফ্রি ফায়ারের ইতিহাস দ্বিতীয় পর্ব নিয়ে, কিন্তু ফ্রি ফায়ারের ইতিহাস দ্বিতীয় পর্ব আমি আহ কয়েকটি মানে ইতিহাস অনেকগুলো সবকিছু ফ্রি ফায়ারের যে তথ্যগুলো সবকিছু কিন্তু আমি সংগ্রহ করছি, কিন্তু কয়েকটি বাদ আছে এবং যাচাই বাছাই চলতেছে।
যে সবকিছু তথ্য ঠিকঠাক আছে কিনা। এজন্য আমি এই ভিডিওটা হয়তো শুক্রবার অথবা আগামী মঙ্গলবার আপলোড হতে যাচ্ছে Free Fire দ্বিতীয় পর্ব, Free Fire ইতিহাস দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব আপলোড হয়েছে, তোমরা সেটা দেখে আসতে পারো, এবং দ্বিতীয় পর্ব আগামী মঙ্গলবার অথবা আগামী যে শুক্রবার আসতেছে এটাতে আপলোড হতে যাচ্ছে। এই জন্য আমি ভাবলাম যে ক্লক টাওয়ারে নেমে একটা সবাইকে ধামাকা ধামাকা মার দিয়ে দিই। তো আমাকে কিন্তু অলরেডি ক্লক টাওয়ার থেকে কিন্তু মেরে দিচ্ছে। তো দ্বিতীয়বার আবার যে পুনর জন্ম নেওয়ার যে অপশনটা আছে, দ্বিতীয় রিভাইভ, আমি কিন্তু সেইটা নিয়েই কিন্তু আবার দ্বিতীয়বার ক্লক টাওয়ারে নেমে যাচ্ছি। সমস্যা নাই, আমি অলরেডি কিন্তু চার কিল করে ফেলাইছি। তো চার কিল যেহেতু করে ফেলাইছি, আরো অনেক কিছু করতে পারবো, এটাই আমার চার কিলে আশা ভরসা। তো আমি একটু ছাদে নামছি, ছাদে নেমে আমি ফাঁকাতে ঢুকে যাই। আর ঢুকে এখানে তো গান টান কিছুই পাচ্ছি না। আচ্ছা দেখা যাক একটু নিচে দিয়ে কিছু পাওয়া যায় কিনা। ওকে, একটা গান দরকার আমার, একটা মানে একটা ভালো একটা গান দরকার। এরপর হচ্ছে আমি আবারও খেলা দেখাবো, কারণ কুলাক আমি যেখানে যাই সেখানে আমার রাজত্ব। কারণ তোমরা তো জানো পিক আছে আমার বাপদাদার সম্পত্তি, সেখানে তো রাজত্ব সবসময় আমারই চলে Mr Fanny Gaming এর। আর এখন ক্লক টাওয়ার দখলে নিতে চাচ্ছি, ক্লক টাওয়ার এখনই দখল করে ক্লক টাওয়ারকে একদম আমার দখলে করে নেবো। তো তোমরা শুধু ও ও মাই গড, কয় এসপি? পাঁচ এসপি মাত্র। ও ভাই কিরে কেমনে কি, ও আমার ফায়ার দিছে এখান থেকে। কিন্তু আমাকে ফায়ার দেওয়ার পরে আমার তো আবার ক্যারেক্টার এখানে ছাড়া ছিল, আমি ক্যারেক্টার দিয়ে কিন্তু এখানে চলে আসছি। আমি ওইখানে কথা বলতে বলতে আর কি মাথায় ইয়ে গেছে। তো এখানে কিন্তু ফায়ার ও আমার মারছে, মারার পরও আমি আমার ক্যারেক্টার দিয়ে এই সাইডে চলে আসছি, ও কিন্তু বুঝতে পারি নাই। আমি পাঁচ স্পিনে বাইচে গেছি, একটু মজা করে নিলাম। তো এখানে কিন্তু আরেকটা প্লেয়ার, আমি হেডশট ছাড়া ওকে একটু ইমোট দিয়ে নিই, একটু মাঝে মাঝে ইমোট না দিলে না। এখানে কিন্তু আরো অনেক প্লেয়ার আছে, অলরেডি কিন্তু আমি পাঁচ কিল করে ফেলাইছি, দ্বিতীয়বার রিভাইভ হয়েছে একদম টোটালি পাঁচ কিল করে ফেলাইছি। তো আরো অনেক কিল করবো, আমার টার্গেট হচ্ছে এখানে অনেকগুলো কিল করা, যতগুলো মানে টোটালি কথা হচ্ছে এখানে যতক্ষণ এনিমি থাকবে আমি ততক্ষণ আসি, আর সবগুলো আমি একাই খাবো, তোমরা শুধু দেখতেই থাকো। আর তোমাদের কাছে আরেকটু অনুরোধ থাকলো, তোমরা যারা যারা আমার নতুন নতুন ভিডিওগুলো দেখতেছো নতুন আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং আহ বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না Mr Fanny Gaming এর ভিডিও। তোমাদেরকে যতটুকু পারতেছি বিনোদনমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করছি এবং সামনের দিকে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল, ও হো সামনে আবার আরেকটা, আমি এখানে একটু ব্যাকআপ নিয়ে একটা মেডিকেট, একটা মেডিকেট চান্দু আবার ফায়ারও দে, মানে ওর ভয় না, ও কি রে হেডশট দিতে যাচ্ছে কিন্তু হেডশট লাগতেছে না। যাই হোক এখানে দেখা যাক কি করতে পারি, ওকে কি মারতে পারবো আমি। শর্ট গান দুই শট দিছি, আবার উকাংশ আসছে, আবার উকাংশ আসছে, কত বড় সাহস, আবার উকাংশ আসছে সামনে না, ও বাজে, আবার ক্যারেক্টার আছে, কত বড় সাহস, মানে দুই বিসি আমার হাতে রয়েছে, ওর সাহস কমে না। আর তুই তো নামটাই জানিস না আমার, যা লবিতে গিয়ে আমার নামটা দেখে আয় যে আমার, আমার ইউটিউবে আমার প্রোফাইলের নিচে এখানে ব্যানার দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলের, দেখ আমার Free Fire প্রোফাইলের নিচে ওইখানে ব্যানার দেওয়া আছে Mr Fanny Gaming নামে, ওইখানে ব্যানার দেওয়া আছে, ওইখান থেকে আমার ইউটিউব চ্যানেলে যে দেখে আয় তোকে কিভাবে মারছিলাম আমি, যা। <laughs> Mr Fanny Gaming মানে, মানে একদম মানে কিং, কিং, যেখানে যায় সেখানেই তার রাজত্ব।
আর তোমরা আরেকটা কথা বলি, এখানে এনিমির সাথে মারামারি করতেছে কথাই বলে যাচ্ছি। আর তোমরা যারা যারা টুর্নামেন্ট খেলতে চাও আমাদের সাথে অবশ্যই টুর্নামেন্ট খেলতে পারো। প্রতি শুক্রবার আমাদের বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত টুর্নামেন্টে লাইভ, ইউটিউবে লাইভ এবং টেলিগ্রাম আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ইউটিউব ডিসক্রিপশন বক্সে। টেলিগ্রামের ইউটিউব চ্যানেল মানে যে আমাদের চ্যানেলটা আছে Mr Fanny Gaming যে চ্যানেলটি আছে সেই চ্যানেলে কাস্টমার টিম কোড শেয়ার করা হয় এবং ইউটিউবে পুরো তিনটা থেকে এবং তিনটা থেকে সাতটা পর্যন্ত লাইভের মাধ্যমে কাস্টমের যে পাসওয়ার্ড এবং কাস্টম কোড সবকিছু লাইভের মাধ্যমে দিয়ে দেওয়া হয়। তোমরা যারা যারা আমাদের সাথে টুর্নামেন্ট খেলতেছো অবশ্যই টুর্নামেন্টে প্রত্যেক শুক্রবারে যোগ দিতে পারো এবং যারা যারা টুর্নামেন্টে বিজয় মানে জয়ী জয়ী অর্জন করবে তাদেরকে গিভওয়ে আছে, ডায়মন্ড গিভওয়ে। তো তোমরা সবাই যুক্ত হওয়ার জন্য প্রতি শুক্রবার লাইভে যুক্ত হয়ে যাবা। তো এখানে আর একটা প্লেয়ার আছে, আমি ও আমার মারছে, কিন্তু এখানে ওকে কি মারতে পারবো? ওকে ভাগছে নাকি আমাকে দেখে? আমাকে দেখে মানে ভয় পাইছে। তো দেখা যাক কি করতে পারি। মাথাটা বাইর কর, মাথাটা বাইর করলে হচ্ছে অলরেডি আমি কিন্তু সাত কিল করে ফেলেছি ক্লক টাওয়ার থেকে। ওহো, উপরে ওরা ওরা মারামারি করছে ওখানে আর একটা। আচ্ছা আমি একটু এখান থেকে হালকা লুট নিয়ে যাই, লুট নিয়ে তারপরে ওদের কাছে যাবো, যাই ওখানে একটা খেলা দেখাবো। ওখানে কিন্তু ওরা ফাইট করতেছে, আমার অলরেডি কিন্তু সাত কিল হয়ে গেছে। তো দেখা যাক সামনে যে আর কয়েকটা কিল করতে পারি কিনা। ক্লক টাওয়ার যতক্ষণ ক্লক টাওয়ার এনিমি আছে ততক্ষণ আমি আছি, কথা হচ্ছে এটা। সবগুলোর একদম মানে ফাটায় ফাটায় আলো ফেলাই দিয়ে দেবো। দেখা যাক এখানে হয়তো উপরে ছান্দু কোথায় গেল, কোথায় গেল, কোথায় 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 রে বাপ্পা কোথায়? এখানে মানে ওরা মারামারি করে দুটোটাই কি শেষ হয়ে গেছে নাকি? এখানে লুট বক্স আছে। আচ্ছা দেখা যাক আশেপাশে ওইখানে, ও আচ্ছা ওইখানে ফাইট করতেছে আবার। ও হো, আর একটা কিল, আট কিল অলরেডি ডান হয়ে গেছে, আট কিল অলরেডি ডান হয়ে গেছে। তো এখানে আমি কিছু একটু কেনাকাটা করে নিই, একটু কিছু কেনাকাটা করে নিই, একটা মেডিকেট নিয়ে নিই, তারপর হচ্ছে খেলা হবে। চান্দু, চান্দু কোথায় তুমি? এখন বাইর হও। আর তোমরা মনে হয় ভাবতেছো ক্লক টাওয়ার নামা মানেই বিপদ, কারণ ক্লক টাওয়ারে কিন্তু একটু এনিমি বেশি নামে। ক্লক টাওয়ার কিন্তু একটা জনপ্রিয় একটা জায়গা। এখানে তোমরা ভাবো যে এখানে নামা মানেই কিন্তু আহ মনে হয় কিছু একটা হয়ে যাবে, কিন্তু আমি এটা কিন্তু ভয় পাই না যে আমি যেখানে নামবো সেখানে আমিই কিন্তু কিং। আমি একদম মনে করো যে সেই লেভেল একটা। এখানে আরেকটা, এখানে প্লেয়ারটা কই কই বাপ্পা বাইরেও না চান্দু, মানে কোপাকোপি চলতে আছে, কোপাকোপি। ও আমি আমি কিন্তু ওরা কিন্তু ডস দিয়ে চলে আসছি ওরে, তোমরা কিন্তু দেখতে থাকো কি হতে হচ্ছে। ও মানে বুঝতে পারছে না আমি এখানে তো ক্যারেক্টার, আমি কিন্তু একটা চালাকি করে গেছিলাম যেখানে ক্যারেক্টারটা ছাড়ে আমি কিন্তু নিচে যাবো। ওর ওর বাজি আমাকেই মানে ডস খাইয়ে দিছে। আমি ওর পাগল বানাতে চাইছিলাম, কিন্তু আমাকে একদম শেষ করে দিয়েছে। প্লেয়ারটা কিন্তু ভালোই মোটামুটি দুই কিল করছে, কিন্তু আমি তো নয় কিল করছিলাম, তো আমার সাথে তো আর পারে নাই। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই ভিডিওটা আজকে ছিল কিন্তু অসাধারণ একটি ক্লক টাওয়ার কিন্তু ফানি ভিডিও। এটাই ছিল আজকের ক্লক টাওয়ারের শেষ ভিডিও, মানে এই পর্যন্তই। সবাই ভালো লাগলে লাইক।